Foxy server, Foxy server, Foxy server, Foxy server নিয়ে আমার মাথা খেয়ে নিতেছো তোমরা। ফক্সি সার্ভারের ভিডিও আসবে, তো এটা হচ্ছে অ্যাডভান্স সার্ভারের ভিডিও। আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো কি করে তোমরা অ্যাডভান্স সার্ভার খুলে গেম প্লে করবে। এইবারে অ্যাডভান্স সার্ভারটা কিন্তু অনেক ইউনিক হইতে চলেছে।
बताना बताना भाई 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 मेरा भाई
तू सुन के क्या करेगा यार? तू क्या?
তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে আজকে বুঝতে পারবে না কি করে অ্যাডভান্স সার্ভারটা আমি খুলবো বা সেট আপ করবো। তো বেশি কথা না বলে আমাদের মোবাইলের হোম স্ক্রিনে চলে যায়। হোম স্ক্রিনে আসার পর তোমরা প্রথমে তোমাদের ফোনের ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেবে। ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেওয়ার পর তোমরা ক্রোম ব্রাউজার সার্চ বারে আসার পর তোমরা এখানে লিখবে free_fire advance server, এইটুকু লিখবে। আর যদি লিখতে না পারো যারা, তারা ভয়েসে বইলা দিবে, সমস্যা হবে না। তোমরা একটু স্ক্রিনের মধ্যে খেয়াল করো যে প্রথম ওয়েবসাইটটা আছে ওইটার মধ্যে ক্লিক করবে। অনেক গেরিনার ওয়েবসাইটের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, ওইগুলোর ভিতরে ক্লিক করবে না। তো প্রথম ওয়েবসাইটে আসার পর তোমাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। তো এখানে তোমাদেরকে ফেসবুক, জিমেল যেটা মন চায় ওইটা দিয়ে লগ ইন করতে পারো তোমাদের ইচ্ছা মতো। তো আমি জিমেলটা সিলেক্ট করে নিব। জিমেলটা সিলেক্ট করে নেওয়ার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর তোমাদের সামনে তোমাদের সবগুলো জিমেল শো করবে। তো তোমরা যে জিমেল দিয়ে কখনো free_fire খোলোনি, free_fire আইডি খোলোনি, ওই আইডিটা সিলেক্ট করবে। আর না হলে যে অ্যাডভান্স সার্ভার খোলা যাবে না। যারা আগে অ্যাডভান্স সার্ভার খুলছো তারা জানো যে জিমেল দিয়ে free_fire খেলছো ওই জিমেল দিয়ে এখানে খোলা যায় না। তারপর তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ নয় তারিখ বা দশ তারিখের মধ্যে অ্যাডভান্স সার্ভারটা চালু হবে। এখন অ্যাডভান্স সার্ভারটা চালু হয়নি, যখন চালু হবে তখন তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকে তোমরা শুধু রিডিম কোডটা কপি করে রাখো, কপি করে রাখবা। আর না হলে তোমরা free_fire advance server খুলতে পারবে না রিডিম কোড ছাড়া। তোমরা সবাই রিডিম কোডটা কপি করে রাখবা। কপি করবে কিভাবে, তোমাদের উপরে দেখতে পাচ্ছ, দাঁড়াও আমি মার্ক করে দেখাই দিতেছি যে উপরে এই যে এটা হলো রিডিম কোড। তোমরা এটার মধ্যে একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, আর কিছু করার লাগবে না তোমাদের। এখানে বের হয়ে যাবে, এখানে আর কোনো কাজ নেই। তোমাদের বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের এখানে তোমরা এই কপি লিঙ্কটা করে তোমরা ওই হোয়াটসঅ্যাপে রেখে দিতে পারো বা ইমোতে রেখে দিতে পারো, বা আমার মতো যাদের ফোনে নোটবুকস আছে তারা নোটবুকসে কপি করে রাখতে পারো। নোটবুকসে গিয়ে তোমরা এটাকে রেখে দিতে পারো। আর নোটবুকসটা অনেক কাজের একটা জিনিস, যেটার মধ্যে তোমরা যত কিছু আছে তোমাদের, অনেকেই ফোন নাম্বার ভুলে যাও বা অনেকেই জিমেলের পাসওয়ার্ড, ফেসবুকের পাসওয়ার্ড এগুলো ভুলে যাও, এগুলো মনে রাখতে পারো না। তো তোমরা এগুলো এখানে রাখতে পারো। তোমাদের ডায়েরি যেমন এটাও এভাবে ইউজ করতে পারবা। আমি জানি আজকের ভিডিওটা তোমাদের কোনো কাজে লাগে নাই, সো টেনশন করার দরকার নাই, দশ তারিখের মধ্যে এটা কাজে লাগবে অনেক। সো তখন তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। এই ভিডিওতে তোমরা ফুল সেট আপ করার ভিডিও পেয়ে যাবে। আজকে দুপুরবেলায় ফক্সি সার্ভার নিয়ে একটা ভিডিও আনতে পারি যদি শরীরটা একটু ভালো দেয়, কারণ কালকে আমি বলে দিয়েছি আমার শরীরটা অনেক খারাপ, অনেক অসুস্থ আমি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর যারা যারা এখনো ভিডিওতে লাইক করোনি তারা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকে এই পর্যন্ত ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।